বিএমএসের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বুধবার চরিলাম নতুন মটর স্ট্যান্ডে ত্রিপুরা অটো অটোরিক্সার শ্রমিক সঙ্ঘের চরিলাম শাখার নতুন কার্যালয় উদ্বোধন এবং দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয় প্রথমে ভারতীয় মজদুর সঙ্ঘের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয় ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত চোরিলাম অটোরিকশার শ্রমিক সংঘের নতুন কার্যালয়ের ফিতা কেটে উদ্বোধন করেন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চোরিলাম পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেবনাথ চোরিলাম শাখার সভাপতি সজল দেবনাথ সম্পাদক উত্তম দেব সহ অন্যান্যরা দ্বিতীয় পর্বে ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবসে এলাকার কুড়ি জন দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয় বিএমএস এর সত্তরতম প্রতিষ্ঠা দিবসে চরিলাম অটো রিস্কা শ্রমিক সংঘের কার্যক্রমে প্রশংসা করেন আগামী দিনে অটো শ্রমিক সংগঠনের আগামী দিনে কাজকর্মের কোন ধরনের সহযোগিতা প্রয়োজন হলে সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেন দেখুন বিস্তারিত ডিডি রিপোর্ট নিউজ অন তিপ্রাসা লক্ষ্য ছিল আমরা জানি যে বিএমএস একটি আমাদের সঙ্গে শাখা সংগঠন আমরা তাদের আদর্শ নিয়েই আমরা এই সমাজে পরিচালিত হই আমি আজকে যে মহোদয় অনুষ্ঠানে যে যে সকল ভাইয়েরা এই অনুষ্ঠানকে আয়োজন করেছে আমি সকলকে অনুরোধ করে বলব শ্রমিকরা যাদের রাষ্ট্রবাদের বিশ্বাস হয়ে এই রাষ্ট্র নির্মাণে কাজ করে এই এলাকা নির্মাণে কাজ করে সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে

আগামী দিনেও যাতে থাকে এবং এই উপলক্ষে আগামী দিন যা যা সহযোগিতা আমাদের তরফ থেকে লাগে আমরা সেই দিনে সহযোগিতা করবো সবাইকে আমার তরফ থেকে ওই অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা